হ্যালো বন্ধুরা, দেখো, এ দেখো আবার এখন রুটি বানাচ্ছি। অত রকমের তরকারি, 6-7খানা তরকারি ভাত করেছি দুপুরবেলায়। আর এখন আবার এই যে রুটি, আর ওই যে ওইখানে কাঁঠাল আছে, গোটা কাঁঠাল খাবে, সেই তিনি মশাই খাবে। তাহলে দেখো রাত দিন কত খাটিয়ে নেয়, অথচ মাস শেষে কোনো বেতনই দেয় না, একটা টাকাও দেয় না, এমনকি হাত খরচাটাও দেয় না, জানো? সত্যি বলছি। এ দেখো এখন রুটি বানাচ্ছি। কটা বাজে? রাত্রি 9:30, 10টা বাজতে চললো। এখন আমাকে এত খাটিয়ে নিচ্ছে। তোমরাই বলো, আমার এইটুকু মন, আমি কত খাটবো বলো? এ দেখো, এ দেখো রুটি, সত্যি এই যে আমি একটাও মিথ্যা কথা বলি না। তো সবাই একটু কিনে কিনে এনে খায়, আর আমাকে শুধু বাড়িতে বানাতে হয়। আর এই যে একটা আছে, উনার শাশুড়ি মা, এই খাবে না, করবে না, বানাবি না, তাই বলবে। মানে উনি হচ্ছে জামাইয়ের, কি আর বলবো, কিছু পাচ্ছি না। জামাইয়ের প্রতি খুব টান, যেন জামাইটাই পেটে ছিল, আমি পেটে ছিলাম না। হ্যাঁ গো, সত্যি বলছি, আমি যদি বলি যে বানাবো না, আর কি কোথায় যাবা, বকার শেষ নেই। আর ভালো লাগে না এত রাত্রিরে রুটি বানানো, দুপুরে ভাত তরকারি, হ্যাঁ মাছের ঝোল করেছি, মাছের ডিমের বড়া বানিয়েছি, পেঁপে ভাজা, পটল ভাজা, ডাল, আলু সিদ্ধ, একটা শুক্তো তরকারি, আবার মাছের ঝোল, এতগুলো ভাত হয়েছে, মানে এতগুলো তরকারি ভাত হয়েছে। আর এখন আবার এ দেখো রুটি বানাচ্ছি। ভাবো কত খাটতে হয়, অথচ একটা টাকাও দেয় না। বলো তাহলে ইচ্ছা করবে? তাহলে আমাদের মেয়েদের, ঘরের বউদের কত কষ্ট করতে হয়, অথচ কোনো বেতন পায় না। চলো, গুড নাইট সবাইকে।